আরসিএম একটি জাতীয় স্তরের বিশাল প্রচারাভিযান, যার উদ্দেশ্য হল একটি নতুন ভারত গড়ে তোলা, যা ভারতের বহু সমস্যা সমাধান নিয়ে কাজ করে, যা এই প্রাণ গীতে ফুটিয়ে তোলা হয়েছে। একটি সুখী, স্বাবলম্বী এবং জীবন মূল্যবোধে পরিপূর্ণ সমাজের চিন্তা এই প্রাণ গীতে প্রতীয়মান হয়েছে। সারা দেশে লক্ষ লক্ষ মানুষ সেবক হয়ে এই অভিযানে সেবা দিচ্ছেন। এই অভিযানের অনেক উদ্দেশ্যের মধ্যে তিনটি প্রধান উদ্দেশ্য হল স্বাস্থ্য সুরক্ষা, স্বনির্ভরতা এবং নারীর ক্ষমতায়ন। স্বাস্থ্য রক্ষার সম্পর্কে জানার আগে আসুন দেখে নেওয়া যাক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে এমন প্রধান কারণগুলো কি কি। প্রথমটি হল জনপ্রিয় বিজ্ঞাপন এবং বাজার ব্যবস্থার মাধ্যমে ক্ষতিকর পণ্যের প্রসার। মুনাফা অর্জনের জন্য কোম্পানিগুলি বিজ্ঞাপনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এবং এমন পণ্যগুলি চালু করে যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Cold drinks, junk food, packed food, gutka ইত্যাদির মতো প্রচুর পণ্য আমাদের জীবনে অন্তর্ভুক্ত হয়েছে যা আমাদের স্বাস্থ্যকে ধ্বংস করছে। আমরা এবং আমাদের শিশুরা প্রচুর অখাদ্য জিনিস খাচ্ছি। দ্বিতীয়টি হল চিকিৎসা সেবার বাণিজ্যিকীকরণ। চিকিৎসা শিল্প আজ একটি ব্যবসায় পরিণত হয়েছে, যেখানে মানুষকে একটি পণ্যের মতো ব্যবহার করা হচ্ছে। অপ্রয়োজনীয় ওষুধ, সার্জারি, মেডিকেল টেস্ট, মানুষ এসব অসহায়ভাবে বহন করছে। কত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। অবাঞ্ছিত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় অনেক ধরনের বড় রোগের সৃষ্টি হচ্ছে। তৃতীয়ত, সচেতনতার অভাব। লাইফস্টাইল সম্পর্কে সচেতনতার অভাবও রোগের প্রধান কারণ। আরসিএম স্বাস্থ্যসেবাকে তার প্রধান উদ্দেশ্য হিসাবে নিয়েছে এবং উপরোক্ত সমস্যাগুলি এড়াতে অনেক পদক্ষেপ নিয়েছে। প্রথম ধাপ হল স্বাস্থ্যকর পণ্য তৈরি করা। আরসিএম তার পণ্য পরিসরে এমন পণ্য অন্তর্ভুক্ত করে যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আরসিএম এই বিষয়ে গভীর চিন্তাভাবনা করে এবং ক্ষতিকারক পণ্যকে আরসিএমের পণ্য পরিসরে অন্তর্ভুক্ত করা হয় না। আজ আরসিএমে স্বাস্থ্যবর্ধক পণ্যের বিস্তৃত সম্ভার রয়েছে, যেমন Health Guard rice bran oil, Gamma oryzanol, Nutricharge range, Trikara aloe vera রস, ত্রিকারা পঞ্চ তুলসী ড্রপ, স্বেচ্ছা মধু, সঞ্জীবনী প্রাস আওলে, স্বেচ্ছা কাওয়া, হরিত সঞ্জীবনী ইত্যাদি। দ্বিতীয় ধাপ হল গুণমান এবং স্বাস্থ্যের মাপদণ্ডের উপর বিশেষ মনোযোগ দেওয়া। সমস্ত স্বাস্থ্যকর পণ্য নির্বাচনের পাশাপাশি পণ্যের বিশুদ্ধতা এবং স্বাস্থ্য সম্পর্কিত মাপকাঠির দিকে বিশেষ নজর দেওয়া হয়, যেমন সমস্ত নমকিন, বিস্কুট, খাখরা ইত্যাদি রাইস ব্রান অয়েলে তৈরি হয়। একইভাবে সমস্ত খাদ্যপণ্যে বিশুদ্ধ উপাদান ও পুষ্টির দিকে বিশেষ নজর দেওয়া হয়। তৃতীয় ধাপ হল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পুষ্টিকর এমন পণ্য উৎপাদন। যেহেতু কম রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পুষ্টির অভাব রোগ হওয়ার সম্ভাবনা বাড়ায়, তাই এটি মাথায় রেখে আরসিএম নিউট্রিচার্জের বিভিন্ন পুষ্টি পরিপূরকগুলির একটি বিস্তৃত পণ্য সম্ভার উপলব্ধ করেছে, যা বিভিন্ন বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে।
চতুর্থ ধাপ হল মাসিক ধর্মের স্বচ্ছতার সমাধান। সচেতনতার অভাবের কারণে মহিলা এবং কিশোরী মেয়েরা এই সম্পর্কিত অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। এর জন্য আরসিএম উচ্চ মানের কটন লেয়ার স্যানিটারি প্যাড এবং বিশেষ মানের ইন্টিমেট ওয়াশের মতো পণ্যগুলি এনেছে এবং তাদের শিক্ষিত করার জন্য বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই বিষয়ে শিক্ষা প্রদান করা হয়। পঞ্চম ধাপ হল বিষমুক্ত চাষের প্রচার। কৃষিকাজে রাসায়নিকের ক্রমবর্ধমান ব্যবহার স্বাস্থ্যের উপর অত্যন্ত বিরূপ প্রভাব ফেলছে। বিষমুক্ত চাষকে উন্নীত করার জন্য হরিত সঞ্জীবনী পণ্যকে এখানে যুক্ত করা হয়েছে, যা এই ক্ষেত্রে খুবই সহায়ক। ষষ্ঠ ধাপ হল আমিষ খাবার থেকে পরিত্রাণ পেতে গুড ডট ভেজ বাইট নিরামিষ মাংস তৈরি করে, যা মাংসের গঠনের মতো হয় এবং মাংসর মতো স্বাদ হয়, যাতে এর মাধ্যমে কেউ আমিষ খাবার থেকে মুক্ত হতে পারে। সপ্তম ধাপ হল সেহাত সাথী, যেখানে সঠিক জীবনধারা এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে সুস্থ থাকার জন্য ব্যক্তিগত পরামর্শ দেওয়া হয়। আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ লক্ষ্য হল আত্মনির্ভরশীলতা। আজ আমাদের দেশে বেকারত্বের সমস্যার চেয়ে বড় সমস্যা হল মানুষের আয়ের পর্যাপ্ত উৎস না থাকা। আরসিএম এই অতিরিক্ত আয়ের সুযোগ ব্যাপকভাবে উপস্থাপন করেছে, যা মানুষ নিজের কাজ করেও সম্পাদন করতে পারে। এই কাজটি করার জন্য কোনো বিনিয়োগ করার প্রয়োজন নেই, কোনো ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই, নিজের অবসর সময় এটি করতে পারা যায়, ঘরে বসে সারা দেশে কাজ করার সুযোগ পাওয়া যায় এবং এতে সবচেয়ে বড় সুযোগ হল নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি চমৎকার ভিত্তি তৈরি করা যেতে পারে। আজ আরসিএমে শত শত পরিবার রয়েছে যাদের দ্বিতীয় প্রজন্ম এই সুযোগের সদ্ব্যবহার করতে সক্ষম। আজ এই প্রচারাভিযানটি দেশের প্রতিটি রাজ্যে ছড়িয়ে পড়েছে এবং গ্রামে গ্রামে পৌঁছেছে। এখানে আছে খাদ্য পণ্য, বাড়িতে ও ব্যক্তিগত ব্যবহারের পণ্য, খাদ্য পরিপূরক, টেক্সটাইল, ফুটওয়্যার, আনুষাঙ্গিক, স্টেশনারি, কৃষি পণ্য ইত্যাদি সহ 400টিরও বেশি দৈনন্দিন ব্যবহারের পণ্যের বিস্তৃত পরিসর। আরসিএম পণ্যগুলির প্রধান বৈশিষ্ট্য হল যে সেগুলি দৈনন্দিন ব্যবহারযোগ্য, উচ্চমানের মাপদণ্ড অনুসারে তৈরি, স্বাস্থ্যকর এবং যুক্তিসঙ্গত মূল্যযুক্ত। পণ্যগুলির এই বৈশিষ্ট্যগুলি বজায় রাখতে এবং তাদের প্রাপ্যতা নিশ্চিত করতে আরসিএম অনেকগুলি উৎপাদন ইউনিট ভিলওয়ারা, উত্তরাখণ্ড ও গৌহাটিতে স্থাপন করেছে। এই পণ্যগুলির প্রাপ্যতা বৃদ্ধির জন্য একটি বিস্তৃত বিতরণ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। 160টিরও বেশি ডিপো, 10,000-এরও বেশি বিতরণ কেন্দ্র, 1,50,000টি ডিসপ্লে ওয়াল সারা দেশে চালু রয়েছে। পাশাপাশি দেশের প্রতিটি কোণে হোম ডেলিভারির সুবিধা রয়েছে। বিশাল কেন্দ্রীয় কার্যালয়টি আরসিএম ওয়ার্ল্ড, ভিলওয়ারায় অবস্থিত। আরসিএমে যুক্ত যে কোনো সাথী সেখানে যেতে পারেন। আরসিএমের আরেকটি প্রধান উদ্দেশ্য হল নারীর ক্ষমতায়ন, যার জন্য অনেক কাজ করা হয়। আরসিএমে একজন মহিলা তার প্রতিভাকে কাজে লাগাতে, তার নিজস্ব পরিচয় তৈরি করতে, আরও ভালো জীবনযাপন করতে, তার আত্মসম্মান অর্জন করতে সক্ষম হন।
তার পরিবারের জন্য অতিরিক্ত আয়ের উৎস হতে পারেন এবং তার নিজের স্বাস্থ্য রক্ষায় সাহায্য পেতে পারেন। এই জন্য মহিলাদের আগ্রহের একটি বিশেষ পণ্য সিরিজ আরসিএমে যুক্ত করা হয়েছে এবং তাদের জন্য বিশেষ প্রশিক্ষণ প্রোগ্রাম, অনুপ্রেরণামূলক প্রোগ্রাম, সংবর্ধনা অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় ভ্রমণ ইত্যাদির মতো অনেক কার্যক্রমের আয়োজন করা হয়েছে। আজ লক্ষ লক্ষ নারী তাদের পরিচয় তৈরি করতে এবং সুখী জীবনযাপন করতে সক্ষম হচ্ছেন। এই উদ্দেশ্যগুলি নিয়ে কাজ করা ছাড়াও আরসিএম সংস্থা এবং আরসিএম সেবকরা একসাথে অনেক সামাজিক কার্যক্রম পরিচালনা করে, যেমন ব্লাড হেল্পলাইন, বৃক্ষ বৃদ্ধি অভিযান, সেহাত সাথী এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ। জীবনের মূল্যবোধকে উন্নত করতে এবং আরসিএমের মূল্যভিত্তিক কার্যপ্রণালীর বাস্তবায়নের জন্য আরসিএম গুরুকুল প্রতিদিনের কর্মশালা পরিচালনা করে, যাতে যে কেউ অংশগ্রহণ করতে পারে। এর প্রতিষ্ঠাতা শ্রী টিসি ছাবড়ার বার্তা। প্রিয় বন্ধুরা, আরসিএমের উদ্দেশ্য হল মানুষের জীবনকে সুন্দর এবং সমৃদ্ধ করা। আরসিএম তার শক্তিশালী এবং স্থায়ী ভিত্তি স্থাপন করতে চায়। এর সমস্ত প্রস্তুতি কাল্পনিক অলৌকিক ঘটনা এবং অস্থায়ী প্রলোভনের পরিবর্তে বাস্তব, সত্য এবং সুদূরপ্রসারী ফলাফলের উপর ভিত্তি করে। কঠোর পরিশ্রম, উৎসর্গ এবং পারস্পরিক সহযোগিতা জীবনের বিকাশের জন্য অপরিহার্য অংশ। আরসিএম হল এই তথ্যগুলির উপর ভিত্তি করে একটি প্রচারাভিযান। এর উদ্দেশ্য একটি মূল্যভিত্তিক ভারত গড়ে তোলা। আসুন আমরা আমাদের প্রচেষ্টা এবং সহৃদয়তার সাথে এই অভিযানকে পুষ্ট করি এবং এই মহান যাত্রায় অংশ নিয়ে একটি নতুন ভারত করি। ডক্টর কিরণ বেদী আরসিএমকে একটি অলৌকিক এবং দেশের উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ কার্যকলাপ বলে অভিহিত করেছেন। এই জাতীয় স্বার্থ প্রচারে আমাদের কোনো চাঁদা বা অনুদানের প্রয়োজন নেই। আমরা চাই আপনি এবং আপনার পরিচিতরা এই প্রচারে যোগ দিন, যাতে আমরা একটি নতুন ভারত গড়তে আপনার সহায়তা পেতে পারি। ধন্যবাদ। আপনিও এই অভিযানে যোগ দিন, যাতে একটি নতুন ভারত গড়তে আপনার সহায়তা আমরা পেতে পারি।